আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পর্বটি দেখার জন্য। আজকে শীতের সবজি শিম, আলু, ফুলকপি দিয়ে মজার একটা তরকারি রান্না করব। শীতের এই সবজিগুলো দিয়ে তরকারিটা রান্না করলে মাছেরও প্রয়োজন হবে না। রান্নার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। আমি এখানে প্রায় 200 গ্রামের মতো শিম নিয়েছি, আর শিমগুলো কিন্তু আমি মাঝখানে কেটে নেইনি, যেহেতু শিমগুলো ছোট তাই আমি আস্তই রেখেছি। এভাবে আস্ত শিম রান্না করলে একটু সাবধানে শিমগুলো বেছে নিতে হবে, কারণ অনেক সময় শিমের ভিতরে পোকা থাকে। এভাবে একটু লাইটে ধরলে ভিতরে যদি পোকা থাকে তাহলে দেখা যাবে। আমি এখানে প্রায় 200 গ্রামের মতো শিম খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে শিমগুলো দিয়ে দিচ্ছি, আর শিমগুলো দেওয়ার পর 2-3 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। শিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলু ভেজে নিব। আমি এখানে 3টা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো দেওয়ার পর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর নেড়ে চেড়ে আলুগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি। আমি এখানে একটা বড় ফুলকপির অর্ধেকটা নিয়েছি। এবার ফুলকপিগুলো একটু ভেজে নিতে হবে। ফুলকপিগুলো যখন ভাজা হয়ে যাবে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। দিয়ে দিব 2টা বড় পেঁয়াজ কুচি। এবার তেলের মধ্যে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব, তবে পেঁয়াজগুলো কিন্তু লাল করব না। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে আরও একটু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিব 1.5 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাতে যে পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে যখন মশলাগুলো এরকম একটু ভাজা ভাজা হয়ে যাবে আর মশলা থেকে তেলটাও এরকম ছেড়ে দিবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সঙ্গে নেড়ে চেড়ে 1-2 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা শিমগুলো। শিমগুলো দেওয়ার পর আলুর সঙ্গে আরও প্রায় 2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যেন পুড়ে না যায়। খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট একটু কষিয়ে নেব। এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আর আমার এখানে সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়েছি প্রায় 2 কাপের মতো। ঝোলের পানিটুকু দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে লবণটা ঠিক করে নিতে হবে। আমার এখানে লবণ একটু কম হয়ে গিয়েছিল, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আরও একবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2টা টমেটো। টমেটো দেওয়ার পর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 2-3 মিনিটের মতো রান্না করে নিব, যেন টমেটোটা সেদ্ধ হয়ে আসে। সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। এখানে কিন্তু অবশ্যই ধনে পাতাটা দিতে হবে, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিব। আমার এখানে রান্নাটা হয়ে গেছে। আমি মাছ ছাড়া শুধু তরকারিটা রান্না করেছি, আর এটা কিন্তু মাছ ছাড়াও খেতে অনেক ভালো লাগে। আশা করি শীতের এই সবজির সহজ তরকারিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এইরকম আরও নতুন সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।